আজ আমরা আছি বাগুইআটি সাহাপাড়ার অত্যন্ত ঐতিহ্যময় পুজো সাহাপাড়া সাহাবাড়ি দুর্গা পুজো।
আসো এদিকে
তো আমি একটু বাড়ির সদস্যদের থেকে এই পুজো সম্পর্কে কিছু জানতে চাইছি।
বসো এদিকে।
আমার সঙ্গে আছে বৌদি, সোমা বৌদি। সোমা বৌদি, কিছু বলো, কবে হয়েছে?
আমাদের পুজো এটা বাংলাদেশের সানোয়ারাতে প্রথম হয়েছে। আমার ঠাকুমা শাশুড়ি ছিলেন, তার স্বপ্নে পাওয়া এটা। তা ওখানেই হতো, এখানে আমার মোটামুটি ষাট সত্তর বছর থেকে এখানে হচ্ছে পুজো। ওই একই রীতিতে একই নিয়মে একই ভাবে চলে আসছে পুজো, একই রকম ভাবে আমরা মানে চেষ্টা করছি ওই নিয়মে চালিয়ে যেতে। হচ্ছে, ঠাকুরের আশীর্বাদে আমরা করে যেতে পারছি, জানি না আর কতদূর কি এরা বাচ্চারা পারবে কি জানি না।
এবার এই পুজো সম্পর্কে আমাদের কিছু জানাচ্ছে এনাক্ষী বৌদি।
আমাদের হচ্ছে এটা হচ্ছে শ্বশুরদের আমল থেকে পুজোটা হয়ে আসছে। এটা আমার দিদি শাশুড়ির স্বপ্নে পাওয়া পুজো। তো আনুমানিক হচ্ছে আশি বছরের ওপরে এই পুজোটা বাংলাদেশ সহ, বাংলাদেশের হিসাব অনুযায়ী এই এই কলকাতার অনুযায়ী আমাদের আশি বছরের ওপরে এই পুজো। তো আমাদের হচ্ছে পুজোটা হচ্ছে আমরা হচ্ছে যতটা পারি পুরনো নিয়ম অনুযায়ী এখনো হচ্ছে সেইভাবে করে, যেমন করে আমাদের হচ্ছে শাশুড়ি দিদি শাশুড়িরা হচ্ছে বলে দিয়ে গেছেন, সেই নিয়মে সেই হিসাবে আমাদের পুজো হচ্ছে। আমাদের হচ্ছে যে মাকে যে ভোগ দেওয়া হয় সেটাও হচ্ছে আমাদের হচ্ছে মানে একদম নিয়ম মাফিক, কত সের হচ্ছে পরমান্ন হবে, কি কি হচ্ছে মাকে হচ্ছে দেওয়া হবে, সব আমাদের নিয়মের ভেতরেই হচ্ছে হয়। তার বাইরে আমাদের যেটা ইচ্ছা সেটা দিতে পারি, কিন্তু নিয়মটা হচ্ছে নিয়মের মধ্যেই আমাদের হয়। তো এইভাবে করে আমরা চালিয়ে যাচ্ছি মায়ের আশীর্বাদে। তো হচ্ছে সব ভাইরা ভাইপোরা যারা যারা বাইরে আছে, এই সময় আমাদের সমস্ত সব শৈশরিকরা আমরা একত্রিত হয়ে পুজোটা হচ্ছে ঠিকভাবে করে করার আমরা চেষ্টা করি মায়ের আশীর্বাদে। আগামী দিনে অবশ্যই আমরা এইভাবে করে চালিয়ে নিয়ে যেতে পারবো আশা রাখি।
নিশ্চয় নিশ্চয়ই
আমি আশাবাদী, এটাই আমি মনে করি যে আগামী দিন পর্যন্ত এইভাবে করেই পুজো, মায়ের পুজো আমরা চালিয়ে নিয়ে যেতে পারবো।
নিশ্চয়ই। এবার আমরা যাচ্ছি রত্না বৌদির থেকে কিছু জানতে।
আমি এবারই বউ, সেজো বউ। আমার আটত্রিশ বছর বিয়ে হয়েছে। আমি যা যা দেখে আসছি প্রথম থেকে সেইভাবেই আমরা করি পুজোটা। এবং আমাদের যে আশি বছর হলো পুজো হচ্ছে, আমাদের এখানে নট্ট কোম্পানির যাত্রাও হতো, এখন শ্বশুর শাশুড়িরা করে গেছেন, আমরা সেটা করতে পারি না। এখন মাঝে মাঝে আমাদের বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করা হয়, যত আত্মীয় স্বজনদের আনা হয়, সবাই আসে, খায়।
সবাই আসে, সবাই আসে, এসে সবাই থাকে, বাড়ি থেকে আসে, এসে এখানে অষ্টমীর দিনকে অষ্টমীর দিনকে সবাইকে ভোগ খাওয়ানোর জন্য বলা হয়, অষ্টমীতে খায় সবাই। হ্যাঁ, সন্ধি পুজো হবার জন্য এখন ব্যবস্থা হচ্ছে, সবই পরপর হতে থাকে। আমরা যা যা দেখে এসেছি ঠিক সেই মতোই চলছি। আমরা বাড়িতে তেরোটা বউ, তেরোটা বউ একসঙ্গে মিলেমিশে কাজ করি।
ননদরা আসে, ননদরা আসে সব।
হ্যাঁ, ননদ।
মীনাক্ষী বৌদির থেকে আমরা আরো কিছু জেনে নিই।
আমাদের পূর্বেকার শ্বশুররা যেমন করে নট্ট কোম্পানি, তখন নাকি যাত্রা হতো। যাই হোক, সেই রীতিটা আমরা পালন করতে পারি না ঠিকই, কিন্তু ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা যতটা চেষ্টা করি নাচ গান আঁকা আবৃত্তি আবৃত্তির সাহায্যে সেই রীতিটা পালন করার চেষ্টা করি। যে যেমন ভাবে করে হচ্ছে মিউজিক্যাল চেয়ার, যে যেমন ভাবে করে শাঁখ বাজানো, উলু দেওয়া, ধ্বনির সাহায্যে হচ্ছে মায়ের সামনে হচ্ছে আসা, ধ্বনির সাহায্যে মাকে আনা, সেগুলো আমরা যতটা চেষ্টা করি করার সেইভাবে করি হচ্ছে করি। তো আমাদের এখানে শুধু হচ্ছে তেরোটা বউ হচ্ছে বলবো না, তেরোটা তেরোটা বউয়ের সাথে আমাদের যে বাড়ির মেয়েরা, যে ননদরা আছে, তারাও আমাদের এই পুজোর হচ্ছে অনেক কিছু কাজকর্ম করে সহযোগিতা করে। ভাইপো ভাইজিরা যে যেখানে বাইরে আছে সবাই হচ্ছে এই সময়টা বাইরে যারা থাকে তারা এখানে এসে একত্রিত ভাবে করে পুজোটা চেষ্টা করে ভালোভাবে করে মাকে কিভাবে করে হচ্ছে তুষ্ট করা যায়, এইভাবে করে আমরা চালিয়ে যাচ্ছি। আগামী দিনে আশা করি পারবো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদের। নমস্কার। এই এতক্ষণ এই বাড়ির সদস্যদের থেকে দুর্গাপুজোর ইতিহাস আমরা জানতে পারলাম। আমরা তিনজন আজকে নিমন্ত্রিত এই বাড়িতে, তো এনারা আমাদের প্রতিবেশী হন। আমি একটু বাদে না এনাদের যে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এনাদের বাড়ি এখনো এনারা এনাদের বাড়ির সেই সাবেকি পরিবেশ ধরে রেখেছেন। একটি পুকুর যেখানে এই প্রতিমা বিসর্জন হয় এবং এই যে আমাদের বাড়িটা দেখাচ্ছি, এখান থেকে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বিসর্জন দেখি। এই যে দেখুন এনাদের বাড়ি।
অত্যন্ত বিখ্যাত পুজো, এই অঞ্চলের বিখ্যাত পুজো। আমি আমার ছাত্রীর সঙ্গে ঈশানা, যে এই বাড়ির ছোট একজন সদস্যা। সন্ধি পুজো চলছে এখন। এই যে ওদের বাড়ির রান্নাঘর, এখান থেকে সব ভোগ যাচ্ছে ঠাকুরকে।
না তুলছি। হুম, হ্যাঁ ঠিক আছে। সবাই ভোগ দর্শনও তো করবে। এই
এই বছরে নিজের মুখে মুখ ফুটেছে।